আপনারা এটাতে বিশ্বাস করে নিয়েছেন আমি স্যান্ডির সাথে সম্পর্ক আমার এরকম, আমার ক্যারেক্টার এরকম।
এখন সে কান্নাকাটি করে ভিডিও করছে, এত বড় সাহস।
দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এই ছবিটি প্রচণ্ড পরিমাণে ভাইরাল। তোমরা হয়তো চিনতে পেরেছো, বুঝতে পেরেছো এরা কারা। একজন হচ্ছে আমাদের স্যান্ডি সাহা, আরেকজন হচ্ছে বাংলাদেশের BD Imran. তাদের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়েছে, তাদের সম্পর্কের ফাটলের সৃষ্টি হয়েছে। আর এই ফাটল, এই ঝামেলা দেখে বাংলাদেশের বেশিরভাগ ক্রিয়েটাররা তাদের ছবি, তাদের ভিডিও পোস্ট করছে এবং দুঃখ প্রকাশ করছে। তোমরা কি জানো তাদের মধ্যে কি হয়েছে?
আমার সাথে পুরো ছলনা করা হয়েছে, আমাকে ধোকা দেওয়া হয়েছে। আমি
খুব অন্যায় হয়েছে।
Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে কথা বলবো স্যান্ডি সাহা এবং তারপরে আমি ইমরানকে নিয়ে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, দয়া করে কেউ এটি পার্সোনালি নেবেন না। ভিডিওটি মজা চলে দেখবেন, মজা নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আমরা আজকে এই বিচারের মাধ্যমে, আলোচনার মাধ্যমে তোমাদের এই প্রেম ভালোবাসা সম্পর্ক আজকে আমরা একত্রিত করে দেবো, যাতে তোমাদের সম্পর্কটা আগের মতো স্বাভাবিক থাকে, তোমরা যেন দুজন দুজনকে ভালোবাসো।
ওকে তোমরা জিজ্ঞেস করো, ওকে আমি ভালোবাসি না, পুরোটাই নাটক ছিল, জাস্ট ফেমাস হওয়ার জন্য একটা নাটক করে গেছে।
আমাদের স্যান্ডি সাহা কিছুদিন আগে গিয়েছে বাংলাদেশে তার প্রেমিকার সাথে দেখা করতে। তার প্রেমিকা হচ্ছে, সরি প্রেমিক না প্রেমিক, প্রেমিক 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 হচ্ছে BD Imran. Imran হচ্ছে তার প্রেমিক। সেই BD ইমরানকে সে প্রচণ্ড পরিমাণে, অত্যাধিক পরিমাণে ভালোবাসে। তো একটা ছবি তো তোমরা দেখতেই পেলে, এই ছবির মাধ্যমে তোমরা বুঝতে পারছো তাদের মধ্যে কত পরিমাণে প্রেম ভালোবাসা।
এরকম টোটালি এটা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল, আমি এরকম টাইপের না।
তো হয়েছেটা কি, আমাদের স্যান্ডি সাহা তার প্রেমিক বিডি ইমরানকে বিয়ের প্রস্তাব দিয়েছে, মানে বিয়ে করার কথা বলেছে। তারা তো অনেকদিন প্রেম করেছে। এখন আমাদের স্যান্ডি সাহা বলছে কি, আমরা অনেকদিন ধরে প্রেম করেছি, এখন আমরা বিয়েটা করে নিই। আমাদের BD Imran সেটা তো অস্বীকার করে ফেললো যে আমি এখন বিয়ে করতে পারবো না, সম্পর্কটা মেনে নিতে চাচ্ছে না।
পরকালকে আমি প্রচন্ডভাবে বিশ্বাস করি, তাহলে সেই লোকটা কিভাবে এরকম একটা অবৈধ সম্পর্ক বা যেটা সমাজ, যেটা আমাদের ইসলামে কখনো সমর্থন করে না, সে সম্পর্কে আমি জড়িয়ে যাব বলেন?
এদিকে আবার স্যান্ডি সাহা সে তাকে পাওয়ার জন্য, তাকে ভালোবাসার, তার প্রেম, তার ভালোবাসা, তার ইমরানকে পাওয়ার জন্য সে অকুল পরিশ্রম, সরি অকুল কান্না করে বেড়াচ্ছে।
আমার সাথে আমি সারা রাত ওর বুকে মাথা রেখে ঘুমাতাম, ওর গন্ধ গায়ে আমি মাথায় রেখে হাত বুলিয়ে দিতাম, চুলে হাত বুলিয়ে দিতাম, সবকিছু সহ্য করতাম।
একটা মেয়ে একটা ছেলেকে কতটা পরিমাণ ভালোবাসলে তার গায়ের দুর্গন্ধটাকে সে শুকতে পারে, গ্রহণ করতে পারে, সেটা আজকে দেখলে আজকে স্যান্ডি সাহা সে কতটা পরিমাণ ভালোবাসে ইমরানকে, কিন্তু তার পরিণামে কিন্তু সে আজকে ধোকা খাচ্ছে, কষ্ট পাচ্ছে, মনে আঘাত পাচ্ছে, সেটা দেখে সত্যি আমার খুবই খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। তার জন্য আমি এগিয়ে আসছি, এর বিচার চাই, এর সমাধান চাই। সে তার ভালোবাসাকে পাক, সে তার জীবনসঙ্গীকে সারা জীবনের জন্য পাক। আমি চাই ইমরান ভাই, তুমি প্লিজ তুমি স্যান্ডি স্যার একটু দুঃখ কষ্টটা বোঝো, সে তোমাকে কতটা পরিমাণ ভালোবাসে। সে আজকে সব খুলে বললো, তার সাথে তুমি একসাথে ছিলে, রাত কাটিয়েছো, তার বুকে মাথা রেখে তুমি ঘুমিয়েছো। আজকে সেই মেয়েটাকে তুমি আজকে ধোকা দিচ্ছ, কষ্ট দিচ্ছ, তোমার একটুকু কষ্ট লাগছে না?
এরকম করে আমার 5 বছরের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি।
এদিকে ইমরান বলছে এইভাবে তার 5 বছরের কেরিয়ারটা নষ্ট হবে সে কোনোদিন ভাবতে পারেনি। মানে আমি এদের সম্পর্ক, এদের আসল ব্যাপারটা আমি বুঝতে পারছি না, এখনও পর্যন্ত বুঝতে পারছি না আসলটা কি হচ্ছে এদের মধ্যে।
মতো তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই।
খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো, সে দুষ্টামি করতেছে, গান বাজনা বাজাইতেছে। হ্যাঁ, তারপর দুষ্টামি করে আমার সাথে ঠোঁটের সাথে কিচ করে একটা ছবি তুলেছে।
তার মানে স্যান্ডি সাহা ইমরানকে নেশা করিয়ে এই কাজগুলো করেছে, তার সাথে ছবি তুলেছে, চুমাচাটি করেছে, তার সাথে একসাথে শুয়েছে, বিছানায় লিভিং করেছে, এইসব তার মানে স্যান্ডি স্যারই কর্ম।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये हम यहाँ पे क्या करने आए हैं?